প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা গ্রামে অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জ্যোৎস্না। জ্যোৎস্না ভাঙা ঘরে থাকে। জ্যোৎস্নার বিয়ে শাদী হয়নি। জ্যোৎস্নার মা আছে, বাবা নেই, তার ছোট একটা বোন আছে। তো অভাবের সংসার। জ্যোৎস্নার মা গ্রামে পরের বাসায় কাজ করে। তো কাজ করে যা ইনকাম হয় তাতে সংসার চলে না, শুধু ভাত দুবেলা দুমুঠো ভাতের আহার জোগাড় করতে পারে, এর বেশি কিছু করতে পারে না। জ্যোৎস্নাকে যে বিয়ে শাদী দিতে হবে, তো সেই অর্থগুলো তিনি জোগাড় করতে পারেনি। তো এর জন্য জ্যোৎস্নারও বিয়ে হচ্ছে না। তো জ্যোৎস্না বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন ভালো একজন মানুষের আশায়, যে নাকি তার ভরণ পোষণ দিয়ে তাকে রাখতে পারবে। তেমন একটা মানুষ পেলে জ্যোৎস্না বিয়ে শাদী করবে। তো জ্যোৎস্নার বাবা পরকীয়া করে বিয়ে করে, তো সেজন্য জ্যোৎস্নার মা বাবাকে মাকে আর কোনো সংসার খরচ দেয়নি। তো জ্যোৎস্নার মা তার দুই বোনকে লালন পালন করতে অনেক কষ্ট করেছে, হাড়ভাঙ্গা। তো জ্যোৎস্না চাচ্ছে যে মানুষটি সারা জীবন আমাকে পাশে রাখতে পারবে, সে যদি বিবাহিত হয় তারপরও তার কোনো আপত্তি নাই, কিন্তু তার বাবার মতো যেন তাকে ছেড়ে চলে না যায়। তো দর্শক, এ ছিল জ্যোৎস্নার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আরেকটি কথা, জ্যোৎস্না এখন বর্তমানে হাতের কাজ নিয়ে ব্যস্ত আছে।